বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমরা পৃষ্ঠা একশো উনিশ তোমাদের বিজ্ঞান বইয়ের দেখতে হলে আলো চাই এই অধ্যায়ের আলোর প্রতিসরণ পাঁচ পয়েন্ট দুই এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা অষ্টম শ্রেণীতে আলোর প্রতিসরণ এবং তার বাস্তব প্রয়োগ দেখেছো। তোমরা দেখে থাকলে তো তোমাদের কিছুটা মনে আছে, আর যদি ভুলে যাও সমস্যা নেই, এই ভিডিওর পরে আশা করি আর আলোর প্রতিসরণ নিয়ে তোমাদের কোনো ডাউট বা প্রশ্ন থাকবে না। আমরা জানি আলোকরশ্মি কোনো স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে সবসময় সরলরেখায় চলে। এই লাইনটা সবাই দাগায় রাখো, তোমাদের জন্য ইম্পর্টেন্ট টিকের জন্য। আলোকরশ্মি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে কিভাবে চলে? সবসময় সরলরেখায় চলে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আলো সরলরেখায় চলতে পছন্দ করে। আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপতিত না হয়ে বাঁকাভাবে আপতিত হয়, তখন মাধ্যম দুটির বিভেদতলে এর গতিপথের দিক পাল্টে যায়। অর্থাৎ একে এই চিত্রটার দিকে তোমরা লক্ষ্য করো, চিত্রটা দেখে কি বুঝছো? আলো ছিল বায়ু মাধ্যমে, অর্থাৎ এই অবস্থানে, সেখান থেকে আলো কোথায় আসলো? পানি মাধ্যম, অর্থাৎ ঘন মাধ্যমে। যাওয়ার কথা ছিল বি পথে, কিন্তু সরে এসেছে সি পথে, তাহলে না দিক পরিবর্তন করেছে, এই কথাটুকুই বলেছে। এই লাইনটা আমাদের মুখস্থ রাখতে হবে। আলো যখন এখান থেকে আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপতিত হয়, লম্বভাবে আপতিত না হয়ে সরি বাঁকাভাবে আপতিত হয়, তখন আলোকরশ্মি দুটি মাধ্যমের বিভেদ তলের গতিপথের দিক পাল্টে যায়। অর্থাৎ যার কথা ছিল সোজা, বাঁকা হয়ে এসেছে বলে সোজা না গিয়ে অন্যদিকে চলে গেছে, বি অবস্থানে না থেকে সি অবস্থানে চলে গেছে। চিত্রটি লক্ষ্য করো, এখানে উপরের বাতাস এবং নিচে পানির কথা কল্পনা করা হয়েছে, একটা ঘন মাধ্যম আর একটা হালকা মাধ্যম। আলোকরশ্মি এ থেকে শুরু করে ও বিন্দুতে পড়েছে, অর্থাৎ আপাতিত রশ্মি এ ও, তাহলে এ এ ও এটা হচ্ছে আপাতিত রশ্মি, যাকে কি দ্বারা প্রকাশ করে? আই দ্বারা। আর আপাতন কোণটাকে বলা হয় আইকন, আইকন না আইকন।
পরবর্তীতে বলা হয়েছে ও বিন্দু হলো আপাতন বিন্দু। তাহলে ও বিন্দুর চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপাতন বিন্দু। আর ওসি হচ্ছে কি রশ্মি? প্রতিফলিত রশ্মি। ও বিন্দুর ভেতর দিয়ে পানির তলের লম্ব এন ও এন ড্যাশ, পুরো লম্বটাই আমরা বলতে পারি এন ও এন ড্যাশ, এটা বলা যায় আঁকি। এখানে প্রথম মাধ্যমে বাতাস এবং দ্বিতীয় মাধ্যমটি পানি। হ্যাঁ, উপরেরটা বাতাস, দ্বিতীয় মাধ্যমটি পানি, একই কথা বারবার লিখছে। পানির ঘনত্ব বাতাস থেকে বেশি হওয়ায় আলোক রশ্মি সোজা ওবি পথে না গিয়ে কোন পথে চলে যায়? ওসি পথে চলে যায়, অর্থাৎ ও এন ড্যাশ এর দিকে সরে যায়। এখানে ওসি হচ্ছে প্রতিসরিত রশ্মি বা প্রতি প্রতিসরিত রশ্মি, নট প্রতিফলিত রশ্মি। এটা তোমরা দাগায় নিয়ে রাখতে পারো, চিত্র অনুযায়ী এই বর্ণনাগুলো দিবে নিজের মতো করে। চিত্রে এ ও কোণ, এ ও কোণ, এই কোণটা কি কোণ? আপাতন কোণ, একে আই দ্বারা প্রকাশ করা হয়। আরেকটা হচ্ছে সি ও এন ড্যাশ, এটা হচ্ছে গিয়ে একটা কোণ, সে কোণটার নাম হচ্ছে আর কোণ। এখানে উল্লেখ্য, আলোকরশ্মি যদি এ ও বরাবর আপাতিত না হয়ে এন ও বরাবর আপাতিত হতো, তাহলে কিন্তু এটি সোজা ও এন বরাবর চলে যেত। অর্থাৎ এখানে বলেছে আলোকরশ্মি যদি এ ও বরাবর আপাতিত না হয়ে এন ও বরাবর আপাতিত অর্থাৎ সোজাসুজি, তাহলে কিন্তু এটা সোজাসুজি নিচে চলে যেত, তখন আর দিক পরিবর্তন করতো না। এই কথাটা আমরা মনে রাখবো, অর্থাৎ শেষের লাইনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এই ছিল এই ভিডিওর আলোচনা অংশ। দেখা হবে পরবর্তী ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।